বন্ধুরা, আজ একুশে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের জানাই রক্তিম শুভেচ্ছা সবাইকে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারী মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের ওপর পুলিশের গুলিতে তরুণ ছাত্র শহীদ হন। ভাষাগত বৈচিত্র্যের মূল স্বীকৃতি দিতে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ভাষাগুলিকে রক্ষা করার ব্যবস্থা গ্রহণের জন্য এই দিনটি পালিত হয়। ইউনেস্কো কর্তৃক স্বীকৃত এই দিবসটি মাতৃভাষা সংরক্ষণ এবং বহুভাষিক শিক্ষা নিশ্চিত করার তাৎপর্য তুলে ধরে। মাতৃভাষা বাংলার মর্যাদা সমুন্নত রাখার জন্য ভাষা শহীদদের সর্বোচ্চ আত্মত্যাগকে স্মরণ করে জাতি এই দিনটিকে অমর একুশে ভাষা শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বন্ধুরা, আজ ভাষা দিবস, অমর একুশে ফেব্রুয়ারী বাহান্নর একুশ। বুকের রক্তে রাজপথ হলো কৃষ্ণচূড়ার মতো লাল, বুলেটের ঘায়ে ঝাঁঝরা হলো আমার ভাইয়ের কাল। সালাম, বরকত, জব্বার আর রফিক দিলেন প্রাণ, মায়ের ভাষার জন্য জীবন করে গেলেন দান। বাহান্নর ফেব্রুয়ারির একুশ তারিখ যারা ভাষার জন্য শহীদ হলেন, মরেও অমর তারা। একুশ তুমি বর্ণমালায়, একুশ নারীতে নারীতে, আমার একুশ নাম লিখিয়েছে শহীদের সারিতে। একুশ তুমি উথাল পাথাল, একুশ সবুজ লালে, আমার একুশ জ্বলজ্বল করে অস্তমিতের কালে। নয়ন কর্মকারের লেখা মাতৃভাষা। বাংলায় আমি কথা বলি, বাংলায় লিখি গান, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ।
সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেছে প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। ভাইয়ের বুকে রক্তে আঁকিতে, রক্ত মশাল জ্বলে দিকে দিকে। ভাইয়ের বুকে রক্তে আঁকিতে, রক্ত মশাল জ্বলে দিকে দিকে। সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের লাখো বারতা। সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববার্তা। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। বাংলাদেশে লাখো বাঙালি, জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালি ঘরে ঘরে জালি, ঘুচায় মনের আধার কালি। সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে, তাদের স্মৃতির চরণে, তাদের স্মৃতির চরণে। ও আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? ও আ আ।
আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ও আ আ ও আ আ।
বন্ধুরা, আজ তাহলে আসি। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মাতৃভাষা। এই ভাষাটা বললে পরে উথলে ওঠে বুক। নিজের দেশে নিজের ভাষা, সেটাই মনে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। মনটা খুবই ভারাক্রান্ত লাগে, তবুও শেষ করতে হবে আজকে। আসি তাহলে।